এটা করবেন ওরে তারেক রহমান সাহেব যে আপনি যে বিএনপির লোক, তারেক রহমান সাহেব কি কইতেছে এটা টিভিতে শুনছেন, কিন্তু হাতে আছে, এটা পড়বেন। পরে কি করবেন? মানুষকে বলবেন যে আমার নেতা এই বলতেছে, এই করবে, কেন তোমরা ধানের শীষে ভোট দিবে এই কারণে, ঠিক আছে? তারেক জিয়া রাষ্ট্র পরিচালনা ৩১ দফা ঘোষণা করছে, এটা একটু পড়বেন, চাচির লিয়ে পড়বেন, পড়ে সারিয়া মানুষ হ্যাঁ যে মানুষকে বলতে হবে, তাহলে মানুষ উদ্বুদ্ধ হবে। হোক, হ্যাঁ। আর এটি পড়ে কিন্তু আমার নেতা কি বলতেছে এটি মানুষকে বলতে হবে, যে আমাদের নেতা কি চাইতেছে, কি করবে রাষ্ট্রটাকে, হ্যাঁ, এটা মানুষকে বলতে হবে। এটা কিন্তু একটা দলিল যে যদি কোনোদিন তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, সে কি কথা বলছিল সেই কথাগুলি আপনি করতে পারবেন, এটা দলিল। হ্যাঁ, পড়বেন, পরে কি করবেন না, না শুধু ভোট না তো, এটা সাধারণ মানুষের কাছে পৌঁছাইতে হবে। তারেক রহমান সাহেব কি বলতেছে, এবং এটা একটা দলিল। দিয়ে আসো, এই একটি দফা, এটা পড়বেন, হ্যাঁ, সেই ৩১ দফা এটা মনোযোগ দিয়ে পড়বেন এবং মানুষকে বলবেন তারেক রহমান সাহেব কি বলে, এগুলি একটু পড়বেন মনোযোগ দিয়ে পড়ে। তারেক রহমান দেশটা কিভাবে চালাবে ওইটি লেখছে এটা, হ্যাঁ, তারেক রহমান, হ্যাঁ, তাই বলতেছে এই কথাগুলি। সেগুলি লেখছেন, হ্যাঁ, শুনবেন, শুনে মানুষকে বলতে হবে এই কথাগুলি। চিনতে না রাষ্ট্র কাঠামো মেরামতের একটি ঘোষণা করে শুনছেন তো, পাইছেন না হাতে, এই যে আজকে দিলাম আপনি, এটা রাষ্ট্র মেরামতের একটি দফা ঘোষণা করছে, এই ৩১ দফা এটা, হ্যাঁ, এটা পড়বেন, আপনি পড়তে পারেন তো? হ্যাঁ, নিজে পড়বেন, পরে কি করবেন? মানুষকে বলবেন। আমার ভাই তারেক রহমান সাহেব ধরেন, ধরেন এটা, হ্যাঁ, যে ৩১ দফা ঘোষণা করছে রাষ্ট্র কাঠামো পরিচালনা, টিভিতে শুনছেন তো মনে হয়, এটা আজকে পড়বেন মনোযোগ দিয়ে পড়ে রাষ্ট্র পরিচালনা করে ৩১ দফা ঘোষণা করছেন, এটা, ঠিক আছে? তারুণ্যের ভোট ধানের শীষেই হোক, ঠিক আছে না? তারুণ্যের ভোট ধানের শীষই হোক, ঠিক আছে? আর আমরা শুধু এটা না, এই ৩১ দফাটা পড়বো আর ৩১ দফার গুণাবলী কি করবো, বন্ধু বান্ধবের মধ্যে ছড়াই দিব, ঠিক আছে? সে কি বলতেছে, তার যেগুলি কথা এখানে রাষ্ট্রের জন্য, আমার জন্য, আমার জনগণের জন্য সুফল বয়ে আনবে, এই কথাগুলি আমরা বলতে তো মতো এই ৩১ দফা তো পড়বে। টিভিতে শুনছেন কিন্তু হাতে পান না, এই জন্য হাতে পৌঁছায় দিতে আসছি আমরা, আপনাদের হাতে হাতে পৌঁছায় দিতে আসছি। সেই ৩১ দফা ঘোষণাটা আপনাদের হাতে পৌঁছায় দেবে।
হ্যাঁ, একটু পড়বেন। ভালো আছেন? এই যে তারেক রহমান সাহেব রাষ্ট্র কিভাবে চালাইবো এটার একটা ঘোষণা দিছে, আপনি পড়তে পারেন তো? হ্যাঁ, বলে পরে শুনবেন কি সুন্দর করে যে তারেক রহমান সাহেব কি কইছে। হ্যাঁ, পরে ধানের শীষে ভোট দিবেন। এটা পড়ে সাইরা যদি মনে করেন সুন্দর কথা কইছে, ধানের শীষে ভোট দিবেন। আলহামদুলিল্লাহ, শাবাশ, শাবাশ। হ্যাঁ, 31 দফা ঘোষণা করে শুনছে টিভিতে, এই যে রাষ্ট্র কিভাবে চালাইবো এই 31 দফা একটু পড়বেন মনোযোগ দিয়ে।
পাইতেছেন না, এটা হবে ইনশাল্লাহ। ধানের শীষে ভোট।
রাষ্ট্র মেরামত এই একটা, হ্যাঁ, এটা পড়বেন। কাজ করে দফা ঘোষণা করছে, একটু নেন। কে একা ধানের শীষে ভোট দিবেন? ধরেন রাগ করতেছেন কেন? দেখবেন পরে। আর ধানের শীষে ভোট দিবেন, এটা দেখবেন। আর পাশাপাশি কি ধানের শীষে একটা ভোট দিবেন। আচ্ছা, এটা পড়বেন এবং কি ঠিক আছে? এই আপা ভোটার হয়েছেন তো? নেন। তারেক রহমান সাহেব এটা হাতে পান নাই তো? যে 31 দফা ঘোষণা করছে, হ্যাঁ, রাস্তাঘাট মেরামত, এই 31 দফা আপনাদের কাছে। এবারে ভোটটা যেন ধানের শীষে দেওয়া হয় ইনশাআল্লাহ, হ্যাঁ? এটা ধরে ঘোষণা করছে, এটা ফুল ভোট তার কাছে না। হ্যাঁ, ফাহিম চৌধুরী বলবেন যে তারেক রহমান এটা পাইছে। এই যে ধানের শীষের একটা ইয়ে আছে তারেক রহমানের, ধানের শীষে ভোট দেওয়া লাগবে একটা, হ্যাঁ ঠিক আছে। তারেক রহমান সাহেব যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা ঘোষণা করছে, এই 31 দফা আপনাদের হাতে দিতে হবে, আপনারা এটা পড়বেন, পড়ে দেখবেন তারেক রহমান কি বলতেছে। দফা ঘোষণা করছে রাষ্ট্র পরিচালনার, এটা পড়তে পারেন তো? একটু পড়বেন এটা। আপনাদের হাতে পৌঁছাই দিচ্ছি, হ্যাঁ? হাতে পান নাই, আমি হাতে দিলাম। রহমান সাহেব এটা ঘোষণা দিছে রাষ্ট্র কাঠামো পরিচালনা, এই ঘোষণাটা আপনাদের হাতে পৌঁছাইতেছি আমি, এটা পড়বেন আপনি। হ্যাঁ, তারেক রহমান সাহেব রাষ্ট্র পরিচালনা কি বলতেছে এটা পড়বেন। তারেক রহমান সাহেব রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন।
আমরা তারেক রহমান সাহেব যে একটি দফা ঘোষণা করেছে, উনি কি বলতে চান, এই মেসেজটা আমরা প্রতি জনগণের হাতে পৌঁছে দেব। জনগণ জানুক এটা, এবং কেন তারা ধানের শীষে ভোট দিবে, ধানের শীষে কেন জয়যুক্ত করতে হবে, এবং ধানের শীষ জয়যুক্ত হলে তারেক রহমান সাহেব দেশটার জন্য কী করবে, সেই দলিলটা আপনার হাতে আমি দিয়ে গেলাম। এটা একটা দলিল, আপনি বলতে পারবেন তখন যে এই ঘোষণা করছিল সে এটা করে নাই বা এটা করছে, তার সফলতা। রাষ্ট্র কাঠামো মেরামত। আপনারা এটা পড়বেন এবং তারেক রহমান সাহেবের ধানের শীষে কেমন আছো? হ্যাঁ? ভালো আছো, হ্যাঁ? ঘোষণা করছে মেরামতের এটা, হ্যাঁ? তো করবেন এটা। ঘোষণা করছে রাষ্ট্র কাঠামো পরিচালনা, এই 31 দফা। হ্যাঁ? পাইছেন আগে আরো? হাতে।